খেলা রেখে এক প্রকার মারামারি, ব্রাজিলদের সাথে কোনো রকম তেড়ামি চলে না। এই ঝগড়া দেখে ডাগ আউট থেকে যা বলে উঠেছিলেন ভিনিসিয়াস জুনিয়র। ঠিক কি এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি শক্তিশালী উরুগুয়ে এবং ব্রাজিল। ম্যাচের শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, কিন্তু এই ম্যাচে একটু লক্ষ্য করলে দেখা যায় দুই দলই মেরে খেলার একটা প্রবণতা ছিল। ম্যাচের ষোলো মিনিটের ঘটনা, উরুগুয়ের ফুটবলার ফাউল করে বসলেন, কিন্তু রেফারি সেটা ফাউল দিলেন না। ফাউলের জন্য যখন আবেদন করছিলেন অ্যান্দ্রিস, তখন উরুগুয়ের চার নম্বর জার্সি পরিধিত খেলোয়াড় পিছন থেকে এসে এন্দ্রিসকে ধাক্কা মেরে ফেলে দিলেন। আপনি এই ছবিটি স্পষ্টভাবে দেখলে হয়তো বুঝতে পারবেন। কিন্তু ওই যে কথায় আছে, ব্রাজিলরা তেড়ামি সহ্য করেন না। উরুগুয়ের ওই চার নম্বর পরিধিত খেলোয়াড়কে রাফিনো এসে এবার ধাক্কা মেরে ফেলে দিলেন। ধাক্কা মেরে ফেলে দিয়ে হয়তো বলে উঠল, অন্যায় করেছে তার সাজা তোমাকে পেতেই হবে, তুমি কেন আমাদের অন্যায়ভাবে ধাক্কা মেরে ফেলে দিলে? এমন কাণ্ড দেখে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র ডাগ আউট থেকে রীতিমতো রেগে খুন হতে দেখা যায়। হয়তো ভিনিসিয়াস মনে মনে বলে উঠল, ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে বিষয়টা এবার।